হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। সহজ পদ্ধতিতে দেশি মুরগির বাচ্চা ফোটানো পর্ব 2। এই যে দেখো, আজকে আমার 24 দিন পরের পর্ব। আমার ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই লাইক করবে। তারপরে চলো দেখা যাক আমার দেশি মুরগির ডিমটা ঠুকিয়েছে কিনা দেখব। ওয়াও, দেশি মুরগির ডিমটা দেখছি ঠুকিয়েছে, সেই ভালো লাগছে আমার, কি আনন্দ হচ্ছে আপনাদের বলে বোঝাতে পারবো না। এই যে দেখুন, আপনারাও দেখুন। তো 1 ঘন্টা রেখে দেবো, আবার 1 ঘন্টা পর আমি দেখব। আমার তো বিশ্বাসই হচ্ছে না। 1 ঘন্টা পর আবার আমি দেখছি, এই যে দেখুন অনেকটা ইয়ে হয়ে গেছে। তো আমি এটা রেখে দেবো, এটা তুলা দিয়ে সম্পূর্ণ ঢাকবো না, কারণ ওটা মারা যেতে পারে বাতাস না নিতে পেরে। এই যে দেখুন ফাঁকা করে দিলাম। আবার 1 ঘন্টা পর আমি এটার মুখটা ছড়িয়ে দিয়েছি, কারণ এটা আমাকে ছড়িয়ে দিতে হবে। আজকে রোদ নেই, আজকে রোদ বের হয়নি, আমার খুব টেনশন হচ্ছে কি যে করব আজকে ভেবে পাচ্ছি না। এবার আমি বাচ্চার মাথাটা ছড়িয়ে দিব, তাহলে এটা ভালোভাবে হয়ে যাবে। এই যে দেখুন ছড়িয়ে দিয়েছি। তো আজকে রোদ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, আমার খুব টেনশন হচ্ছে কি যে করি। তো আমি টর্চ লাইট দেবো এবার। এই যে দেখুন তুলার মধ্যে রেখেছি, শুধু মাথাটা বের করে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন এখনও চোখ ফোটেনি, অনেক টেনশন হচ্ছে আমার। এই যে দেখুন কত ভালো লাগা কাজ করছে। আমি টর্চ লাইট দেব যাতে তাপ একটু পাই। বাইরে বৃষ্টি হচ্ছে, এই কারণে আমি টর্চ লাইট দিয়ে রেখেছি যাতে তাপ একটু পাই। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।